সকল জল্পনা কল্পনার অবসান ঘটায় আমেরিকা আবারও সময় চেঞ্জ করে ফেললো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বিশ্বাস করেন ভাই বোনেরা, এই দিনটা আসলে পারে সবারই খুবই বিরক্ত বিরক্ত লাগে। কারণ কি জানেন, বছরে আমেরিকায় কিন্তু সময় চেঞ্জ হয়ে যায়। তো আজকে মার্চের প্রথম রোববারের দিন সময় চেঞ্জ করে ফেলে। এটা নিয়ে অনেক কিছু ঘটতেছে আমেরিকায়। অনেক আমেরিকানরা এই জিনিসটার সাথে একমত না, আবার অনেক আমেরিকানরা এই জিনিসটার সাথে একমত। তো এটা নিয়ে বহুত কাহিনী হচ্ছে। কিছু মানুষ বলতেছে এটা আসলে করা উচিত না, যেরকম ভাবে চলতেছে সেভাবে চলা উচিত। আর কিছু আমেরিকানরা বলতেছে যে না, ঠিক আছে, এরকম ভাবেই চলুক। তো এই বছরে চাইছিল, সবাই বলতেছিল যে এরকম হবে না, যেরকম নিয়মে চলতেছে সেই নিয়মেই চলবে। কিন্তু তার হলো না। দেখলাম সকল জল্পনা কল্পনার অবসান ঘটায় আবারও এক ঘন্টা মনে করেন পরিবর্তন চলে আইছে। আপনাদের সাথে তো আমাদের রাত দিনের পার্থক্য আছে, আপনারা জানেন। সাথে এখন এক ঘন্টার আগে দুই ঘন্টা মানে দিন রাতের পার্থক্য কিন্তু আপনাদের সাথে ছিল। এখন আমাদের সাথে আপনাদের আগে ছিল দুই ঘন্টার পার্থক্য রাত দিনের পার্থক্য ছাড়াই, এবার হচ্ছে এক ঘন্টার পার্থক্য হবি। তা আমার জন্য এই জিনিসটা ভালো হয়েছে, কারণ বাংলাদেশের সাথে আমার হচ্ছে মাত্র এক ঘন্টার পার্থক্য থাকবি। যে রাত মনে করেন আপনারা যখন আটটা বাজবি, আমার তখন এখানে দিন সাতটা বাজবি। আমার যখন দিন এখানে বারোটা বাজবি, আপনারা তখন রাত হচ্ছে গান একটা বাজবি, এরকম হবি। আগে ছিল আমার বারোটা দিন বারোটা, আপনাদের রাত হচ্ছে দুইটা, কিন্তু এখন সেটা এক ঘন্টায় আসছে। বাট যাই হোক না কেন, মানে এই টাইম চেঞ্জ হওয়াটা খুবই বিরক্তিকর। এমনিতে তো আপনারা জানেন আমেরিকা একটা বিশাল বড় রাষ্ট্র, এখানে এক এক জায়গায় এক এক রকম টাইম। যেমন আমার এই ক্যালিফোর্নিয়াতে এখন যদি বারোটা বাজে, দেখবেন যে নিউ ইয়র্কে একদম ইফতারির টাইম, অন্য স্টেটে আর এক রকম টাইম। সে টাইম তো আছেই, সাথে আবার যে ঘন্টা এই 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 পার্থক্যগুলো দিয়ে দেয়। তো অনেক আমেরিকানরাই এটা নিয়ে অনেক ই করতেছে। এখন দেখা যাক, এই বছর তো চেঞ্জ হলো না, এখন পরবর্তী বছরে আবার চেঞ্জ হয় কিনা জানি না। যেহেতু নতুন প্রেসিডেন্ট উঠছে, এখন হয়তো বা চেঞ্জ করতেও পারে। চেঞ্জ করলে একদিকে ভালো, কারণ কি এই যে যখন এরকম হয় না তখন নিজেদেরও ভিতরেও না কেমন যেন লাগে। যেমন আজকে একদমই ভাল লাগতেছে না, টাইমটার সাথে নিজেকে খাপ খাওয়া নিতে পারতেছি না, দুই চার দিন এরকম সমস্যা হবি। আবার যখন শীতের সময় আসবি, আবার দুই ঘন্টা যখন পিছায় যাবি, তখন আবার বিরক্ত করা লাগবি, মানে কোনো কাজ করতে ভাল লাগে না, এই করতে ভাল লাগে না, খুবই বিরক্তিকর লাগে। তো যাই হোক, আপনাদের সাথে আমাদের চেঞ্জ হয়ে গেল সময়ের, এটা একটু জানালাম। আমেরিকা তো টাইম চেঞ্জ হয়ে গেল, এটাও জানালাম। আজকে আমাদের ইফতারি হচ্ছে, আগে ছিল ছয়টায়, এখন হয়ে গেছে সাতটায়, সেটাও একটা অন্যরকম ইয়া। মানে সবকিছু আজকে লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, বুঝছেন, সবার লাইফস্টাইল আজকে আমেরিকায় চেঞ্জ টাইমের সাথে সাথে। যাই হোক, কিরম লাগলো ভাই বোনেরা অবশ্যই জানাবেন ভিডিওটা। আর একটা ইনফরমেশন দিয়ে দিলাম যে আজকে আমেরিকার সময় চেঞ্জ হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।